আমি অর্পিতা আজ আবার চলে এসেছি এই সপ্তাহের নতুন গল্প নিয়ে। এলোমেলো_গল্পেরা চ্যানেলে আমার নতুন ও পুরনো বন্ধুদের জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকের নিবেদন একটি নৈতিক গল্প, আঙ্গুর ফল টক, একটি শেয়ালের গল্প। চলো আর দেরি না করে গল্পটা শুরু করে দিই। এক বিকেলে একটি শেয়াল জঙ্গলের মধ্যে ঘুরতে বেরিয়েছিল। সে তখন ঘুরতে ঘুরতে একটি গাছের নিচে এসে উপস্থিত হলো। সেখানে সে তার মাথার ঠিক উপরেই এক গোছা আঙুর ঝুলতে দেখল। সেই বড় বড় রসালো আঙুরগুলি দেখা মাত্রই তার জিভে জল এসে গেল। আর সে মনে মনে নিজেকে বলতে লাগলো, সে যদি ওই আঙুর গোছাখানি পেত, আহা, না জানি তবে সে কত আনন্দেই এই ঘর্মাক্ত গরমের বিকেলে তার তৃষ্ণা নিবারণ করে হৃদয়খানি জুড়াতে পারত। আর ভাবা মাত্রই সে আঙুরগুলির নাগাল পাওয়ার জন্য লাফ দিতে থাকলো, কিন্তু তার প্রয়াসে সে ব্যর্থ হলো। সে বারবার চেষ্টা করতেই থাকলো, কিন্তু প্রতিবারই শেয়াল মশাই বিফল হলো। এরকম আরো বহুবার চেষ্টায় ব্যর্থ হওয়ার পর বেচারা শেয়ালটি আশাই ছেড়ে দিল। আর ফিরে যেতে যেতে নিজেকে এই বলে সান্ত্বনা দিল যে ভালোই হয়েছে, সে আঙুরগুলি পায়নি, সেগুলো বড্ড টক ছিল। সুতরাং এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে আমাদের নাগালের বাইরে থাকা যে কোনো জিনিসকে অপছন্দ করা বা অবজ্ঞা করা কিংবা দোষারোপ করাই হলো আমাদের স্বাভাবিক প্রবৃত্তি। আমাদের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে সেই কাজটি করা সম্ভব নয় এটি মনের মধ্যে ভাবা অথবা চেষ্টা করার ভান করার পরিবর্তে কঠোর পরিশ্রম করা আমাদের প্রয়োজন। আর সত্যিকারের কঠোর পরিশ্রম ও অনুশীলন অবিসম্ভাবী রূপে সাফল্য নিয়েই আসে। বন্ধুরা, এরকম অনেক পরিস্থিতির মুখোমুখি আমরা হই যেখানে কোনো কাজ শুরু তো করি প্রচুর আগ্রহ নিয়ে, কিন্তু কাজটা শুরু করার পর যখনই একটু আটকাই তখন কাজটা করার জন্য দু একবার চেষ্টা হয়তো করি, কিন্তু তাতেও না হলে আমরা কাজটা থেকে আগ্রহ হারিয়ে হার মেনে নিই। পরিবর্তে যেখানে ধৈর্যের সাথে আরও একটু বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করলে কাজটা হয়তো আমরা করে ফেলতে পারি। তারই সাথে নিজেদের ব্যর্থতা স্বীকার না করে উল্টে কাজটার খুঁত বের করতে থাকি। আবার অনেক সময় অনেক জিনিস যেটা আমাদের সাধ্যের বাইরে থাকে, আর আমরা চেষ্টা করেও যখন সেটা পাই না তখন ওই জিনিসটাকেই আমরা খারাপ প্রমাণ করে দিই।
সুতরাং আমাদের সর্বদা নিজেদের সাধ্যের মধ্যে থেকে সর্বোচ্চ চেষ্টা করা উচিত, আর এই পথেই আমরা একমাত্র জীবনের সফলতা পেতে পারি। তোমাদের কি মনে হয় বন্ধুরা, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। সকলকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। পুরনো বন্ধুদের কাছে অনুরোধ, গল্পটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমায় উৎসাহ দিও। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, গল্পটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যেও। সকলে ভালো থেকো, আবার আসবো নতুন গল্প নিয়ে।